রামনবমীকে সুষ্ঠুভাবে পরিচালনা করুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রতিটি গ্রামবাসীকে জানাই শুভ রামনবমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিটি গ্রামবাসীকে জানাই শুভ রামনবমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
চিনপাই অঞ্চলে যে রামনবমীর শোভাযাত্রা, সেই নিয়ে তৃণমূলের অঞ্চল কমিটির নেতৃত্বরা এবং বিজেপির অঞ্চল কমিটির নেতৃত্বরা যৌথ মিলে রামনবমীর উদযাপন পালন করলেন। হ্যাঁ, বিজেপি এবং তৃণমূল দুপক্ষর নেতৃত্বরা মিলেই আজকে র্যালিটা করলেন। মিছিলে উপস্থিত ছিলেন চিনপাইয়ের লোকাল বিজেপির নেতৃত্বরা এবং তৃণমূলের লোকাল নেতৃত্বরা। দুবরাজপুরে অঞ্চল কনভেনার তৃণমূলের উনিও প্রেজেন্ট ছিলেন এবং বিজেপির আমি বীরভূম সাংগঠনিক জেলা কমিটির মেম্বার মিঠুন দাস এবং আমার আরও অন্যান্য কার্যকর্তারা সবাই প্রেজেন্ট ছিলেন।
নবমীর উপলক্ষে চিনপাই অঞ্চলে প্রতিটি গ্রামবাসীর উদ্যোগে আমাদের এই রামনবমীর র্যালি আমরা শুরু করেছি। এইটা প্রত্যেকটা জাতি বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এসে একত্রিত হয়ে আমাদের র্যালিতে পায়ে পা মিলিয়েছে। এবং আমরা জানি যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই হিন্দু আমরা যেরকম মুসলিমদের কাছে গিয়ে যখন ঈদ উৎসব পালন করি, তেমনি তারাও আমাদের এই রামনবমীতে আমাদের সাথে পা মিলিয়েছে। আমরা এটা খুব নিষ্ঠার সঙ্গেই আমরা পালন করে থাকি।
আপামর গ্রামবাসী এবং সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বরাও আমাদের সাথে পায়ে পা মিলিয়ে এই রামনবমীর শোভাযাত্রাটাকে সম্পূর্ণ করেছে। এই র্যালিটা স্টেশনপাড়া হনুমান মন্দির থেকে পুরো গ্রাম পরিক্রম করে এবং হোসেনবাজার যে আমাদের হনুমান মন্দির আছে সেইখানে গিয়ে শেষ হয়েছে। এখানে সমস্ত রাজনৈতিক দলের অঞ্চল নেতৃত্ব এখানে পা মিলিয়েছিল এবং আমাদের ব্লক নেতৃত্ব এসেও আমাদের সাথে এই র্যালিতে অংশগ্রহণ করেছিল। আমার নাম নবনীতা ঘোষ, আমি দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সদস্য।